আজকের এই ভিডিওটা মাত্র 5 মিনিট। এই 5 মিনিটের ভিডিওতে অনেক অনেক সুন্দর ডিজাইনের একটি জামা কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। এই জামাটা কাটিং এবং সেলাই করার জন্য মাত্র 1.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে, 2 হাত বহরের। কাপড়ের এক মাথা থেকে আমাদের 9 ইঞ্চি পরিমাণ এইভাবে কেটে নিতে হবে। এখানে 4.5, নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিয়ে এভাবে দাগটা টেনে দিতে হবে। উপরে 6.5, নিচে 6, এভাবে দাগটা দিয়ে দিব। আরমুলির দাগটা এভাবে দিয়ে দিব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 3.5 ইঞ্চি এভাবে দাগ দিয়ে দিব। আপনি চাইলে যে কোনো গলার design করতে পারেন। এখানে আমি গোল গলা কাটিং করব। দেখেন আমি এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নিতেছি। এই জামাটা আমি 2.5 বছর মেয়েদের জন্য তৈরি করব মাত্র 1.5 গজ কাপড় দিয়া। দেখেন আমি দোনো পাশের শোল্ডার এখান থেকে লাগাই দিব না, মাত্র এক পাশের শোল্ডার লাগাই দিব। তারপরে পাইপিং দেওয়ার জন্য এখানে আড়াআড়ি কাপড় নিতে হবে। নেওয়ার পর এই কাপড়টা কোনাকুনি একটার উপর একটা বসিয়ে এখান থেকে সেলাই করে দিতে হবে। দেওয়ার পর দেখেন আমাদের উল্টো দিক থেকে এই পাইপিংটা বসায় নিতে হবে।
এই ভিডিওটা যদি আপনি না টেনে দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনি যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। দেখেন আমি বাঁ দিকে কিন্তু কাপড়টা ঘুরিয়ে ডাবল ভাঁজে ভাঁজ করে এখানে পাইপিং আকারে সেলাই করে নিব। আপনারা কিন্তু ভিডিওটা দেখার পর ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারবেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো। দেখেন এই পাইপিংটা লাগানোর পর এই পাশের শোল্ডার আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন আমরা এই পাশের শোল্ডারটা সেলাই করে দিলাম। এবার দেখেন কি করতে হবে, আমাদের হাতা সেলাই করার জন্য দুইটা কাপড় নিতে হবে, 6.5 ইঞ্চি পরিমাণ, পাশের দিকে নিতে হবে 8 ইঞ্চি পরিমাণ। এখানে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে উপর থেকে এইভাবে রাউন্ড করে দিব। তো রাউন্ড করে দেওয়ার পর দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এটা কাটিং করে নিতে হবে। তো নেওয়ার পর এখানে দেখেন আমাদের কুচি দিয়ে দিতে হবে। এই হাতার মাথায় দেখেন আমাদের ছোট ছোট করে কুচি দিব। এই কুচিগুলো আমরা এমনভাবে দিব, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখবো, মানে ছোট বড় যাতে না হয়। এই জামাটা যদি আপনি বাচ্চাদের জন্য তৈরি করেন, বাচ্চারা অনেক অনেক খুশি হবে। দেখেন আমি একটি 1 ইঞ্চি পরিমাণ কাপড়ের উপরে আমি এই হাতাটা বসাই দিয়ে একটা সেলাই করলাম। তারপরে ভাও দিকে এনে আমি একেবারে কানি দিয়ে আরেকটি সেলাই করলাম। সেলাই করার পর দেখেন এই পাশের দিকে আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে আমি এই পাশেও একটা সেলাই করে দিব। এত সহজ করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব যেটা কেউ আপনাদেরকে কখনো শিখাবে না। তো দেখেন হাতার উপরের দিকে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে, দোনোটা হাতায় একই মাপের কুচি দিতে হবে একই সিস্টেমে। তো দেখেন হাফ বডির সাথে আমাদের হাতাটা জয়েন করে নিতে হবে। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন একই সিস্টেমে আমাদের দোনোটা হাতা লাগিয়ে নিতে হবে। তারপর আমি আমার মাপ অনুযায়ী এটার সাইড সেলাই করে দিব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী এটার সাইড সেলাই করে দিবেন। দেখেন আমি কিন্তু এই জামাটার দোনো সাইড এখান থেকে সেলাই করতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করবেন। তো দেখেন জামার উপরের পার্ট কমপ্লিট। এবার জামার নিচের পার্ট তৈরি করার জন্য এখানে আমাদের 15 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। কাপড় নিতে হবে দুইটা, সামনের পার্ট এবং পিছনের পার্ট। দেখেন আমি দুইটা কাপড় নিয়েছি। নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়ে কাপড়টাকে লম্বা করে নিব, মানে এখান থেকে সেলাই করে দিলাম। এবার জামার নিচে আমি হাফ ইঞ্চি পরিমাণ চওড়া সেলাই করব, এই জন্য এই কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া একটা ভাঁজ দিয়ে এখান থেকে সেলাই করতেছি। দেখেন আমি সেলাই করলাম। এবার উপরের দিকে আমি ছোট ছোট করে কুচি দিব। কুচিগুলো আমি এমনভাবে দিব
যাতে আমাদের হাফ বডি মানে উপরের পার্টের সাথে নিচের পার্ট কুচি দেওয়ার পর অ্যাকুরেট হয়। তো দেখেন আমি ছোট ছোট করে কুচি দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে কুচিগুলো দিয়ে দিবেন। কুচি দিয়েছি, এবার এটার সাইডে আমরা দেখেন সেলাই করে দিব, মানে এটা ডাবল ভাঁজে ভাঁজ করে এটা সেলাই করে দিব। এটা সেলাই করে দেওয়া হয়ে গেছে। দেখেন আমাদের উপরের পাটের সাথে মিলিয়ে নিলাম, অ্যাকুরেট হলো। এখান থেকে একটা কাপড় নিতে হবে, পাশের দিকে 13 ইঞ্চি, লম্বা 13 ইঞ্চি, দুইটা কাপড় নিতে হবে। নিয়ে এরকম কোনাকুনি করে দাগ দিয়ে দিব। তারপরে দেখেন আমি আরও সহজ করে বোঝানোর জন্য কাপড়টাকে কোনাকুনি করে দাগটা দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। একসাথে আমরা দুইটা কাটিং করে নিয়েছি সামনের design করার জন্য। দেখেন এখান থেকে আমরা দুইটা নিয়ে নিয়েছি। এবার 5 ইঞ্চ দেওয়ার জন্য আমাদের একটা কাপড় নিতে হবে। এই কাপড়গুলো আমাদের আড়া বিলে কাটিং করতে হবে। হ্যাঁ, যেই দিকে কাপড় কাটিং করলে এটা টান দিলে বলবে, ওই দিকে কাটিং করতে হবে। তো এইভাবে অনেকগুলো কাপড় আমাদের কাটতে হবে। কেটে নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়ে আমাদের এগুলাকে লম্বা করে নিতে হবে। দেখেন আমি একটার সাথে একটা জোড়া দিয়ে এগুলাকে লম্বা করে নিতেছি, আপনারাও কিন্তু এইভাবে লম্বা করে নেবেন। তো দেখেন আমি কিন্তু উল্টো দিক থেকে সেলাই করতেছি। আপনারা যদি ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন, আমি বলবো আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমি উল্টো দিক থেকে সেলাই করেছি, এবার বাঁ দিকে এসে এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিব। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি এখানে চাপ সেলাইটা দিয়ে দিতেছি। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখেন আমি উপরের দিকে ছোটো ছোটো করে কুচি দিয়ে দিতেছি, কুচি দেওয়া হয়ে গেছে। এবার দেখেন আমাদের এখানে সমান মাঝখানে বসাই দিতে হবে। কিভাবে বসাবো আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এখান থেকে সেলাই করে দিয়েছি, এটার সাইডে আমরা এসে এই কাপড়টাকে ভাঁজ দিয়ে আমরা নিচের দিকে সেলাই করে চলে আসব। এই ভিডিওটা আমি এত সহজ করে বানাইছি, যদি আপনারা এই জামাটা একবার দেখেন তাহলে কিন্তু কাজটা একদম সহজভাবে শিখে নিতে পারবেন। দেখেন আমি এটা এইভাবে বসাই দিলাম, এখান থেকে সুন্দর করে আমি বসাই দিলাম। এই পাশেও কিন্তু আমাদের এই পাশেরটা সুন্দর করে সেলাই করে দিতে হবে এবং সাইড দিয়ে আমাদের এটা ভেঙে সেলাই করে দিতে হবে। দেখেন আমি একদম নিচের দিকে এটা সেলাই করে চলে আসলাম, আপনারা কিন্তু এইভাবে সেলাই করে চলে আসবেন।
দেখেন আমি
ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার দেখেন আমি উপরে পাট নিলাম, সমান মাঝখানে একটা টিকিন দিলাম। এই টিকিন দেওয়ার পর এই যে এই 5 ইঞ্চটা সমান মাঝখানে বসাই দিয়ে আমরা সেলাই করে দিব। এখানে আমাদের কুচির যে কাপড়টা, এই কাপড়টা আমরা উপর দিকে রাখবো, কারণ যদি কুচির কাপড়টা একটু বড় ছোট হয় সেটা কুচিটা খুলে সেটাকে সমাধান করা যাবে। এই জন্য আমি কুচির কাপড়টা উপরে রেখেছি। আশা করি আপনারা ভিডিওটা দেখে কাজটা শিখতে পেরেছেন। দেখেন আমি জামাটা তৈরি করেছি, জামার সামনে এই কাপড়ের ফুলটা আমি লাগিয়ে দিব। যদি আপনারা এই কাপড়ের ফুলটা লাগাইতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই শিখিয়ে দিব। দেখেন আমাদের জামাটা কিন্তু একদম কমপ্লিট। আমি 2.5 বছর মেয়েদের জন্য এই জামাটা লম্বা নিয়েছি মাত্র 22 ইঞ্চি পরিমাণ। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এখানে দেখেন জামার সামনে এই পাইপিংটাকে ভালো করে আয়রন করে দিলে কিন্তু এইভাবে ভাঁজ থাকবে। তা আপনারা অবশ্যই এটাকে আয়রন করে দিবেন, তাহলে কিন্তু আমি ফটোতে যে জামাটা দেখাইছি ওই জামাটার মতো হয়ে যাবে। তো আমি অবশ্যই এই পাইপিংটাকে আয়রন করে এই জামাটার সামনে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা বসিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।